এবার অন্য পুরুষের সঙ্গে শুভশ্রীর রোমান্স দেখে ইউভানের অনেক প্রশ্নের সম্মুখীন হচ্ছেন ইউভানের বাবা মা, মানে রাজ ও শুভশ্রী দুজনেই। সাম্প্রতিক মুক্তি পেয়েছে আবির শুভশ্রী অভিনীত সিনেমা বাবলি, যে সিনেমাতে শুভশ্রীকে আবিরের সঙ্গে বেশ কিছু অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে দেখা যায়, যা দেখে মাকে একাধিক প্রশ্ন করে যাচ্ছেন ইউভান। ইউভান তার মাকে প্রশ্ন করছেন, মা, এই মানুষটা কেন তোমায় জড়িয়ে ধরছেন, এই মানুষটা কে? ছেলের এমন প্রশ্ন পেয়ে শুভশ্রী কি বলবেন তা বুঝে উঠতে পারছিলেন না, যা এবার লাইভে এসে ভক্তদের সঙ্গে শেয়ার করলেন শুভশ্রী। তবে ছেলেকে নাকি শুধু তিনি এতটুকু বলেছেন, বাবা ইনি তোমার আঙ্কেল আর আমার বন্ধু, তুমি যেমন তোমার বন্ধুর সঙ্গে অনেক মজা করো তেমনই আমিও করছি। তো বন্ধুরা, দু সন্তানের মা হওয়ার পরও শুভশ্রীর এরকম আচরণ আপনি কিভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।